আট বছর আগের একদিন জীবনানন্দ দাস শোনা গেল লাশ কাটা ঘরে নিয়ে গেছে তারে কাল রাতে ফাল্গুনের রাতে আধারে। যখন গিয়েছে ডুবে পঞ্চমীর চাঁদ মরিবার হলো তার স্বাদ বধু ছিল পাশে শিশুটিও ছিল প্রেম ছিল আশা ছিল জ্যোৎস্নায় তবু সে দেখিল কোন ভূত ঘুম কেন ভেঙে গেল তার অথবা হয়নি ঘুম বহুকাল লাশ কাটা ঘরে শুয়ে ঘুমায় এবার এই ঘুম চেয়েছিল বুঝি রক্ত ফেনা মাখা মুখে মরকের ইঁদুরের মতো ঘাড় গুঁজি আধার ঘুজির বকে ঘুমায় এবার কোনো দিন জাগিবে না আর কোনো দিন জাগিবে না আর জাগিবার গাঢ় বেদনার অবিরাম অবিরাম ভার সহিবে না আর এই কথা বলেছিল তারে চাঁদ ডুবে চলে গেলে অদ্ভুত আধারে যেন তার জানালার ধারে উটির গ্রীবার মতো কোনো এক নিস্তব্ধতা এসে তবুও তো পেঁচা জাগে গলিত স্থবির ব্যাং আরও দুই মুহূর্তের ভিক্ষা মাগে আরেকটি প্রভাতের ইশারায় অনুমেয় উষ্ণ অনুরাগে টের পায় যুথচারি আধারের গাঢ় নিরুদ্দেশে চারিদিকে মশারির ক্ষমাহীন বিরুদ্ধতা মশা তার অন্ধকার সংঘারামে জেগে থেকে জীবনের স্রোত ভালোবেসে রক্তক্লেদ ক্লেদ বসা থেকে রৌদ্রে ফের উড়ে যায় মাছি সোনালি রোদের ঢেউয়ে উড়ন্ত খেলা কত দেখিয়াছি ঘনিষ্ঠ আকাশ যেন যেন কোন বিকীর্ণ জীবন অধিকার করিয়াছি ইহাদের মন দুরন্ত শিশুর হাতে ঘন ঘনশিহরণ মরণের সাথে লড়িয়াছে চাঁদ ডুবে গেলে পর প্রধান আধারে তুমি অশ্বত্থের কাছে এক গাছা দড়ি হাতে গিয়েছিলে তবু একা একা যে জীবন ফড়িংয়ের দোয়েলের মানুষের সাথে তার হয় না কো দেখা এই জেনে অশ্বত্থের শাখা করেনি কি প্রতিবাদ জোনাকির ভিড় এসে সোনালি ফুলের স্নিগ্ধ ঝাঁকে করেনি কি মাখামাখি থুরথুরে অন্ধ পেঁচা এসে বলেনি কি বুড়ি চাঁদ গেছে বুঝি জলে ধরা যাক দু একটা জানায়নি পেঁচা এসে এ তুমুল গাঢ় সমাচার জীবনের স্বাদ সুপক্ক জবের ঘ্রাণ হেমন্তের বিকেলের তোমার অস্বচ্ছ রোধ হলো মর্গে ঘুমোটে হ্যাঁ তা ইঁদুরের মতো রক্ত মাখা ঠোঁটে শোনো তবু এ গল্প কোনো নারীর প্রণয়ে ব্যর্থ হয় নাই বিবাহিত জীবনের সাধ কোথাও রাখেনি কোনো খাদ সময়ের উদ্বর্তনে উঠে এসে বধু মধু আর মননের মধু দিয়েছে জানিতে হাড় আভাতের বেদনার শীতে এ জীবন কোনোদিন কেঁপে ওঠে নাই তাই লাশ কাটা ঘরে চিত হয়ে শুয়ে আছে টেবিলের পরে জানি তবু জানি নারীর হৃদয় প্রেম শিশু গৃহ নয় সবখানে অর্থে নয় কীর্তি নয় সচ্ছলতা নয় আরও এক বিপন্ন বিস্ময় আমাদের অন্তর্গত রক্তের ভিতরে খেলা করে আমাদের ক্লান্ত করে ক্লান্ত ক্লান্ত করে লাশ কাটা ঘরে সেই ক্লান্তি নাই তাই লাশ কাটা ঘরে চিত হয়ে শুয়ে আছে টেবিলের পরে তবু রোজ রাতে আমি চেয়ে দেখি আহা থুরথুরি অন্ধ পেঁচা অশ্বত্থের ডালে বসে এসে চোখ পাল্টায় কয়ে বুড়ি চাঁদ গেছে বুঝি বেনো জলে ভেসে চমৎকার ধরা যাক দু একটা ইঁদুর এবার হে প্রোগ পিতামহি আজও চমৎকার আমিও তোমার মতো বুড়ো হব বুড়ি চাঁদটারে আমি করে দেবো কালিদহে বেনুজলে পার আমরা দুজনে মিলে শূন্য চলে যাব জীবনের প্রচুর ভাড়ার